বন্ধুরা, এখন থেকে আপনি আপনার হাজার হাজার ফটোকে চোখের পলকে এডিট করে নিতে পারবেন। আপনারা এই ভিডিওটি দেখার পর বলবেন যে কি ভাই, photo edit করা তো একদম পানির মতো সহজ। জাস্ট আপনি যে কোনো ফটোর উপরে একবার ক্লিক করবেন, চোখের পলক ফেলার আগে আপনার ফটোটি এত সুন্দরভাবে এডিট হয়ে যাবে, আপনি অবাক হয়ে যাবেন। আপনি আপনার ঈদের জন্য বা সোশ্যাল মিডিয়ার জন্য যে কোনো রকমের ফটো আপনি এডিট করতে পারবেন, তাও বন্ধুরা কোনো রকমের কষ্ট করা ছাড়াই, কোনো রকমের কাজ করা ছাড়াই জাস্ট একটা ক্লিক করবেন, আপনার মনের মতো photo edit হয়ে যাবে।
এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, যার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে এই ফ্রি সেট অ্যান্ড ফিল্টার এই অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটির লোগো আপনারা দেখে রাখুন, এই লোগোটি হচ্ছে এরকম। এই অ্যাপ্লিকেশনটাকে ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যাওয়ার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ওপেন বাটন, ওপেন বাটনে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশনটাকে ফোনের মধ্যে অন করে দিন। এর জন্য আপনাদেরকে নেট কানেকশনও প্রয়োজন হবে। এখান থেকে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ ফ্রি সেট পেয়ে যাবেন, যেগুলি জাস্ট এক ক্লিকে আপনার যে কোনো ফটোকে এত সুন্দরভাবে এডিট করে দেবে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ফ্রি সেট এখানে চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে ফ্রি সেটগুলি আপনাদের পছন্দ হবে সেই ফ্রি সেটগুলি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। মনে করুন এই যে ফ্রি সেটটি রয়েছে, এই ফ্রি সেটটি আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আপনি যে কাজটি করবেন, এই ফ্রি সেটের উপর একবার ক্লিক করবেন এবং এখানে যে ডাউনলোড রয়েছে এই ডাউনলোড অপশনের মধ্যে ক্লিক করলে এই ফ্রি সেটটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডিং হচ্ছে। যখনই আপনাদের ফ্রি সেটটি ডাউনলোড হয়ে যাবে, এখানে দেখতে পাবেন অ্যাড টু লাইটরুম। এখানে আপনারা অ্যাড টু লাইটরুমের মধ্যে ক্লিক করবেন। এখানে আরও একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, অ্যাপটির নাম হচ্ছে লাইটরুম। এটি আপনারা প্লে স্টোরে পাবেন। কীভাবে ডাউনলোড করবেন আমি দেখাবো। জাস্ট আপনারা লাইটরুমের উপরে ক্লিক করুন ফটোকে এডিট করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রি সেটটি অ্যাড হয়ে গেল। এরকম আমি অনেকগুলো ফ্রি সেট এখানে আগে থেকে অ্যাড করে রেখেছি, যেগুলো যেগুলো আপনাদের পছন্দের ফ্রি সেট হবে সেগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে এখানে লাইটরুমের মধ্যে এডিট করে নেবেন। লাইটরুম অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে গেলে এখানে যদি আপনি লেখেন লাইটরুম, তাহলে আপনি এই যে লাইটরুম অ্যাপ্লিকেশনটি এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। জাস্ট আমরা যে কাজটি করব, লাইটরুম অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে অন করব। এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি একটি প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নের মধ্যে আমরা ক্লিক করব। যে ফটোটিকে আপনারা এখানে এডিট করতে চান সেই ফটোটিকে আপনি সিলেক্ট করুন। মনে করুন আমি এই ফটোটাকে এডিট করব, তা আমি এই ফটোটার উপরে ক্লিক করব এবং অ্যাডে ক্লিক করব, তাহলে এটি লাইটরুমের মধ্যে অ্যাড হয়ে যাবে। মনে করুন আমি এই ফ্রি সেটটি এখান থেকে এই ফ্রি সেটটি দিয়ে আমি এডিট করব, তাহলে আমি যে কাজটি করব, এই ফ্রি সেটের উপরে একবার ক্লিক করব। জাস্ট চোখের পলকে আপনারা এডিট করতে পারবেন। ফ্রি সেটটি অন হয়ে যাবে। এখানে আপনারা কর্নারে পাবেন থ্রি ডটস পাবেন, এই থ্রি ডটসের মধ্যে আপনারা এখানে কর্নারে একবার ক্লিক করবেন এবং কপি টু সেটিংস করবেন এবং উপর দেখতে পাচ্ছেন রাইট আইকন, রাইট আইকনে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে আপনারা ব্যাক করুন। যে ফটোটি আপনারা নিয়ে এসেছেন এখানে লাইটরুমের মধ্যে, সেই ফটোর উপরে আপনারা জাস্ট একবার এভাবে ট্যাপ করে দিন এবং আপনারা কর্নারে আবার যে এখানে থ্রি ডটস রয়েছে, থ্রি ডটসের মধ্যে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে জাস্ট আপনারা পেস্ট একটি বাটন পাবেন, এই যে দেখতে পাচ্ছেন পেস্ট সেটিং, এই পেস্ট অপশনের মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করে দিন। সাথে সাথে দেখতে পাবেন ফটোটি এরকমভাবে এডিট হয়ে যাবে। এরকম আপনারা যে কোনো photo edit করতে পারবেন যে কোনো ফ্রি সেট দিয়ে। জাস্ট ফটোটিকে সেভ করার জন্য উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন রয়েছে, এই আইকনটার উপরে আপনারা একবার ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন সেভ টু কপি ডিভাইস, এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা জাস্ট সেভ টু কপি ডিভাইসে ক্লিক করবেন, এই ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখুন আগে ছিল ফটোটি এরকম, কিন্তু এই ফটোটিকে এডিট করার পর এরকম হয়ে গেল। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন।